প্রায় 50 বছরের পুরনো কালী মন্দির থেকে গহনা সহ প্রণামী বাক্সের টাকা সহ চুরি হয়ে যায় রাতের অন্ধকারে। এমনই অভিযোগ উঠেছে কোচবিহারের তুলিতলা কালী মন্দিরে। সেই মন্দির থেকে প্রায় লক্ষাধিক টাকার উপর গয়না এবং টাকা চুরি হয় বলে অভিযোগ। কে বা কারা রাতের অন্ধকারে এই চুরি করেছ, কে বা কারা রাতের অন্ধকারে এই চুরি করেছে জানা যায়নি।
বছরের মন্দির এটা?
আমার যখন 18 বছর বয়স তখন থেকে আমি এই মন্দিরে পরিচালনা করি। আর এখন আমার বয়স হলো 71-এর কাছাকাছি। এই এখন অবধি আমি এই মন্দিরটা দেখাশোনা করে মন্দিরটা রাখছি এবং এখন আমার পাড়ার কিছু ছেলে সবাই মিলে সহযোগিতা করে এই মন্দিরটা এরকমভাবে চলছে।
এটা কখন হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
এটা আমাকে যখন খবর দেয় তখন হলো 4:45 বাজে। তখন আমি দৌড়ে আসি, আমি আমার ছেলে এবং আমার ওয়াইফ মিলে তখন চলে আসি এখানে। আর আমার পাড়ার যে আগে পুরোহিত ছিল সে যখন রাত্রি 1:30টার সময় যায় তখন হলো দেখে মন্দিরের লাইটটা অফ করা এবং নার্সিংহোমের একজন পেশেন্ট পার্টি ভয় চড়ে বাইরে কুকুরের এদিকে হল্লা চিল্লায়। উনি যেহেতু নতুন রাস্তাঘাট চেনে না, উনি বাইরে না, উনি সকালবেলা আমাকে এই অভিযোগটা করলো।
কি কি চুরি হয়েছে বলে মনে হচ্ছে মন্দিরে?
আমার ওই মায়ের যা ছিল পায়ের তোড়া, তারপরে হাতের কানের এগুলো সব চুরি হয়ে গেছে, গলার, তারপরে হলো টিকলি।
কারা এই মন্দিরটা পরিচালনা করেন?
পরিচালনা করে আমি বিপিন রায়, আমি এই মন্দিরটা পরিচালনা করি।
কত টাকা জিনিস নিয়ে যেতে পারে মোটামুটি?
তাও হলো 40-45 হাজার টাকা।
আপনারা অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, আমরা জানাবো, এখনো জানাইনি, জানাবো।
পুন্ডিবাড়ি থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিপিন কুমার সিংহ রায়।